হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কীভাবে ভ্যাকসিন মিলাইতে হয় এটা হান্ড্রেড পার্সেন্ট নিয়ম, ভ্যাকসিন করারও নিয়ম। দেখেন, ভ্যাকসিন করার আগে আপনার গুছিয়ে নিতে হবে, একটা পেপার দিয়ে লইতে হবে আপনার যে জায়গায় ভ্যাকসিন করবেন। এটা লেয়ারের বাচ্চা, আজকে বিশ দিনে আমরা গাম্বুরু ভ্যাকসিন করতে আসি। গাম্বুরু এফ এন কোম্পানির গাম্বুরু, ঠিক আছে। এটা তিনশো ডোজের, আমার মুরগি আড়াইশো, আমি একুশ বিশ দিনও মুরগি খাওয়াই দিতে আসি। এটা হলো ডিস্টিল ওয়াটার, মানে এটার সাথে মিলাবো। এটা নজেল, এটা এক ফোঁটা করে দেয়, এটা মিলে নেওয়ার জন্য। আর এটা একটা তেনা, এই তেনাটা কিসের জন্য আপনার বুঝাইতেছি, একটা দেখাইতেছি। এই তেনাটা এটা এভাবে এটার সাথে পেঁচাই দেবো এইভাবে, কারণ হইলে আমি অনেকক্ষণ ধরে ভ্যাকসিন করবো, আমার হাত গরম হয়ে যায়। কারণ এই ভ্যাকসিনটা রাখতে হবে কমপক্ষে মনে করেন দশ ডিগ্রি সেলসিয়াসের ভিতরে, ঠিক আছে আপনার। আর এটা হলো বরফের পানি, এটা রাখছি আমি একটু পর পরই হাতটা ভিজাবো, আমার হাতটা গরম হয়ে যায় এই জন্য। আমি যদি এইভাবে যদি এটা ধরি তাহলে হাতের এটা অলগ অলগ টাইম যাবে ভ্যাকসিন, এর জন্য কী হবে, এই ভ্যাকসিনের কার্যকারিতাটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু একটা জীবন্ত ভাইরাস। তা প্রথমে আপনি এই জায়গার এটা খোলার নিয়মটা, এটা সুন্দর করে খুলে নেবেন, এটা খোলা শেষ। আর এই হলো ডিস্টিলেটরের মুখ, এটাও খুলে লাইছি। অনেকে সিনিজ দিয়ে মুলে, এটা একটা যাদের সিনিজ থাকবে না, একটা সংক্ষেপ নিয়ম আছে, আমরা সংক্ষেপ নিয়মটাই ফলো করি। এইটা নেবেন এই, আর এইটার ক্যাপটা খুলবেন, ঠিক আছে। এটা একটু সাবধানে ধরবেন। আচ্ছা, আপনার এভাবে এটা খুলে নেবেন। খোলার পর এইটার এই দুইটা নিডল খোলার পর আপনার ঠিক এইটারে নিয়ে এটা আস্তে করে এটা খুলে নেবেন। দাঁড়ান, এই ভ্যাকসিনটার এটা এভাবে নিয়ে এই খুলে লাইছেন। এটা কিন্তু জীবন্ত ভাইরাস, এটা কিন্তু সাবধানে থুইবেন। এটা থোয়ার পর এইটা লইবেন, এই এটাও তিনশো ডোজের, এটাও তিনশো ডোজের, এটা লাগে এটা ঠিক দাঁড়ান, এই এটা লাগাই লাইছেন, এটা ঠিক একটু দেবেন এই, আবার এবার একটু সাবধানে ধরবেন, এটা হাতের ভিতরে জানি না হয়। এখানে এটা কিন্তু সম্পূর্ণ মিলে গেছে। এই আবার একটু হাওয়া দিলে যাবে চলে যাবে। এটা ভ্যাকসিন মিলাই না নিয়ম, এবার ভ্যাকসিন মিলাইবেন। অনেকে সিনিজ দিয়ে সুই মারে তারপর দেখে, আপনার যারা সুই দিয়ে দেবেন তারা যদি ভ্যাকসিনটা ভালো হয় তো অটোমেটিক যখন ডিস্টিলেটর পানিটা ঢুকে অটোমেটিক টাইনা লই যাবে, ঠিক আছে। এটা মিলে শেষ।
এটাকে আমি এভাবে থুয়ে দেবো। তারপর এই যে নিডেলটা, এই নিডেলটা চাপ দিয়ে লাগাই দেবো শক্ত করে। এটা মিলিয়ে নেবো এখন একটু হালকা, এটা অটোমেটিক মিলে দেয়। এটা ভ্যাকসিন তো, ভ্যাকসিনটা ভালো হয় তো একবার ঠাস করে মিলিয়ে দেবে অটোমেটিক পানির সাথে। ভ্যাকসিনটা যদি একটু ই থেকে ড্যামেজ থাকে এখন মেল মেলতে চাইবো না। আপনার দেখাই, এটা ধরেন আমার হাতে, এটা এভাবে ঝাঁকাইতে পারবো না, ঝাঁকালে এটা নষ্ট হয়ে যাবে, এটা জীবন্ত ভাইরাস। আর একটা জিনিস করতে হবে, এই দেখেন এই বরফের যেটা ভিজেছি এটা ভিজাইতে হবে। এটা ভিজাইয়া এটারে সুন্দর করে এটা লাগে পেঁচাই দিতে হবে। এই যে এটা সুন্দর করে পেঁচাই দেবেন, এটা কি হইব, এটা আপনার সরাসরি হাতের যে গরমটা এটা কিন্তু আপনার লাগবে না ভ্যাকসিনের সাথে, ঠিক আছে? এই যে আমি এটা কতক্ষণ পর পর এটা এভাবে ভিজামু, এই যে চাপ দিয়ে ধরছি, এটা না। হুম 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 শেষ ভ্যাকসিন। বাচ্চাগুলো দেখো, এই যে সারছি কোন জায়গায়, এদিকে দেখো, এই যে দেখেন কতগুলো ফোড়া পড়ছে। সবচেয়ে বড় কথা হলে ভ্যাকসিনটা করছি এইভাবে দেখেন আমার হাত গরম হয়ে যায়, এটা কিন্তু ঠান্ডা। দেখেন এই বরফ, এখানে অনেকগুলো বরফ আছে গলে গেছে। আমার করতে আধা ঘন্টার মতন গেছে আড়াইশো বাচ্চা। আমি আরো তাড়াতাড়ি করতে পারতাম, আমি আস্তে আস্তে করছি, অত জোর জোর করে নি। এভাবে এই যে প্রথম পর পর এভাবে ভিজিয়েছি, দেখেন এভাবে এভাবে ভিজিয়েছি। এই টেনাটা দেওয়ার কারণ হইলেই ডাইরেক্ট হিটে হাতে ধরেন আমার হাতটা কিন্তু খুবই গরম, এই যে গামাই গেছে উপরের এইগুলো। আজকে ওয়েদার একটু ঠান্ডা আছে। এই যে ফোড়াগুলো যে নামায় পড়ছে দেখেন, এগুলো এই যে যে পানি এটা পড়ছে, এটা গামাইয়া এই যে ফোড়াগুলো পড়ছে, আমি কিন্তু নিচে একটা চট দিয়ে লইছি, দেখছেন এই চট জানি আমার কাঠে না পড়ে, ঠিক আছে? আমি যে ফোড়া অনেক অনেক সংখ্যক ফোড়া মিস হয়েছে, এরকম যদি একটা ফোড়া মিস হয়ে যায় আপনার, এটা তো ভাইরাস, ঠিক আছে? এটা তো ভাইরাস, এটা আপনার এটা অ্যান্টিবায়োটিক দেখুন আপনার খামারে আস্তে করে বাইরের রোগে আক্রমণ করবে। ভ্যাকসিনটা দিচ্ছেন তো ভালো ভাইরাস, এই ভ্যাকসিনটা দিয়েছেন, এই ভ্যাকসিন যদি একটা নিচে পড়ে ফোড়া পড়ে আপনার মুরগির খামার প্রবলেম লাগিয়েই থাকবে। আর লেয়ারের বাচ্চা এমনি অনেক সাবধানে, আজকে বিশ দিনও বিশ দিনে গাম্বুরু প্লাস তাও আমি খাওয়াই দিতে আসি, কারণ অল্প বাচ্চা এক হাজার বাচ্চা হইলে তাও খাওয়াই দেওয়ার চেষ্টা করতাম।
আর একজন লোক লইয়া একলাই পারতাম, কিন্তু আপনারা চেষ্টা করবেন যে সবসময় খাওয়াই দিতে। প্রথম কমপক্ষে প্রথম দুই থেকে তিনটা ভ্যাকসিন আপনারা খাওয়াই দেবেন। প্রথম দুইটা ভ্যাকসিন, প্রথম চার দিনের ভ্যাকসিনটা, দশ দিনের ভ্যাকসিন, এটা লাইভ ভ্যাকসিন, আর ছয় দিনের যাই আপনার কিল ভ্যাকসিন। আপনার এগুলো খাওয়াই দেওয়ার চেষ্টা করবেন সবসময়। আচ্ছা বাই বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। আর ভ্যাকসিন দেওয়ার পর সবসময় লাইসোভিট দেবেন। আমি এখন ভ্যাকসিন দিছি, এরপর লাইসোভিট দেবো, তারপর সকালবেলা দেবো ভিটামিন এডি থ্রি।